আসসালামু আলাইকুম। ভালোবাসায় মোড়ানো এক বিকেল এবং কষ্টকর এক বিকেল। এই প্রথম আমরা ঈদ এলাকার বাইরে করেছি। ভালোবাসায় মোড়ানো বিকেল বলতে বাবা মা আমার পাশে ছিল, আমার একমাত্র ছোট ভাই ছিল, আমার বউ, আমার ছোট শ্যালক এবং আমার একমাত্র সন্তান আমাদের সাথে ছিল। এজন্যই এই বিকেলটি ভালোবাসায় মোড়ানো এক বিকেল। ঈদের পরের দিন বিকেলে সাদা মেঘে ঢাকা আকাশ, চারপাশে জুড়ে সবুজের সমারোহ, শহরের কোলাহল পেরিয়ে আমরা সবাই একসাথে আমাদের এই যেখানে আমরা থাকি সেখানে একটি গ্রাম্য এলাকায়, কাশিমপুর নামাবাজার এলাকার এখানে গ্রামের এক সুন্দর রাস্তায় আমরা হেঁটে বেড়াচ্ছি। সেখানে রয়েছিলাম আমি, বাবা, মা, ছোট ভাই, আমার স্ত্রী, আমার একমাত্র ছেলে এবং আমার ছোট শ্যালক। বিকেলের নরম রোদ আর ধান ক্ষেতের সরু পথ ধরে আমরা হেঁটে চলেছিলাম। চারিপাশে পাখির ডাক, হালকা বাতাস আর ধানের গন্ধে মাখামাখি প্রকৃতি। এমন মুহূর্তে মনে হয় জীবনের আসল সুখ শহরের দামি কিছুতেই নয়, বরং প্রিয় মানুষদের সাথে প্রিয় জায়গায় থাকা, এটাই সবচেয়ে বড় সম্পদ। বাবা মা আমাদের ভালোবাসায় সবসময় আগলে রেখেছেন। তাদের চোখ মুখ আজ এক অনাবিল শান্তি। তাদের পাশে হেঁটে যেতে যেতে মনে হচ্ছিল আমার শৈশব যেন ফিরে এসেছে। মার কোমল মুখ, বাবার নীরব ভালোবাসা, সবই যেন আজকে আরও বেশি জীবন্ত। আজ আমি সত্যি অনুভব করি বাবা মা হচ্ছেন সেই আশ্রয় যেখানে কোনো ভয় নেই, যেখানে কোনো চাওয়া পাওয়ার হিসাব নেই। আমি তাদের অনেক ভালোবাসি। শুধু আমি নই, আমাদের ছোট্ট পরিবার, আমার স্ত্রী, আমার ভাই, এমনকি আমার শিশুপুত্রটিও সবাই সবাইকে ভালোবাসার বন্ধনে জড়িয়ে রয়েছে। আমার মা সবসময় বলতেন, ভালোবাসা বাড়তে থাকে, ভাগ হলে কমে না। সত্যিই তাই, আমরা যতটা ভালোবাসি তার চেয়ে অনেক ভালোবাসা ভাগাভাগি করে ফিরে পাই। আজকের বিকালটা শুধুই এক হেঁটে চলা নয়, এটা ছিল ভালোবাসার পথ ধরে সময়কে ছুঁয়ে ফেলা। এমন মুহূর্ত আমাদের সারা জীবন মনে থাকবে। আর মনে মনে বলি, আল্লাহ যেন আমাদের বাবা মাকে সুস্থ রাখেন, দীর্ঘ জীবন দান করেন, যেন এমন পথ ধরে আরও অনেক বিকেল একসাথে হাঁটতে পারি। আর কোনো কথা বলবো না, আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এ পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।